মুর্শিদাবাদের ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে ত্রিচক্রযান ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল শামশেরগঞ্জের রতনপুরের নিজ বাসভবনে। সোমবার সকালে আনুষ্ঠানিকভাবে 35 জন মানসিক প্রতিবন্ধী মানুষের হাতে তুলে দেওয়া হয় এনটিপিসি সিএসআর এর সহযোগিতায় ত্রিচক্রযান। পাশাপাশি বিধায়ক মনিরুল ইসলামের নিজস্ব তহবিল থেকে শীতবস্ত্র ও আর্থিক অনুদান দেওয়া হয়। এই অনুষ্ঠানের পাশাপাশি ফারাক্কা ব্লকের মহেশপুর পঞ্চায়েত সমিতির কংগ্রেসের দুই সদস্য ও তাদের অনুগামীদের নিয়ে বিধায়ক মনিরুল ইসলামের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিনের এই ত্রিচক্রযান ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায়, ফারাক্কার এসডিপিও রাজপ্রীত সিং, ফারাক্কা থানার আইসি দেবব্রত চক্রবর্তী, ফারাক্কা ব্লকের বিডিও জুনায়েদ আহমেদ, ফারাক্কা 1 নম্বর জেলা পরিষদ সদস্য আঞ্জুমারা খাতুন, 4 নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব, ফারাক্কা ব্লক সভাপতি অরুণময় দাস সহ তৃণমূলের প্রধান ও অঞ্চল সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
প্রথমে আপনাদেরকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আমাদের দেশে যেন সম্প্রীতি এবং সম্পর্ক বজায় থাকে। গত 1 তারিখেও আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস ছিল। 26তম বছর পার করে আমরা 27তম বছরে পা দিয়েছি আমাদের তৃণমূল কংগ্রেস। 1998 সালের 1 জানুয়ারি আমাদের তৃণমূল কংগ্রেসের আত্মপ্রকাশ হয়। সেই পার্টির প্রতিষ্ঠা দিবসে আমরা 4 থেকে 5 হাজার দুস্থ অসহায় মানুষের হাতে আমরা কম্বল তুলে দিয়েছিলাম। 5-6 হাজার লোককে আমরা দুপুরের আহার খাইয়েছিলাম, খিচুড়ি খাইয়েছিলাম আর কি। আজকে আমরা যে প্রোগ্রামটা করলাম, যারা শারীরিকভাবে অক্ষম আর কি, চলতে পারে না, তাদেরকে আমরা 35 জনকে আমরা এই ত্রিসাইকেল, ত্রিচক্র সাইকেল, তিন চাকার সাইকেল তুলে দিলাম, শীত বস্ত্র দিলাম, খাদ্য সামগ্রী তুলে দিলাম, কিছু আর্থিক সহযোগিতা করলাম ওদেরকে। এরকমভাবে আমরা প্রত্যেকটা দুস্থ অসহায় মানুষের পাশে আমরা বরাবরই ছিলাম, এখনও আছি। আপনারা দোয়া করবেন আমরা যেন ভবিষ্যতে মানুষের আমরা সেবা করতে পারি। এখানে আমরা পেয়েছি আমার বড় বড় জামাইদা আর কি, লিয়াকাত আলী সাহেব, উনি প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সমাজসেবী। উনাদের দেখানো পথেই ছোট্ট অবস্থা থেকেই আমরা, আমার দিদির বাড়ি না, ওটা নিজের বাড়ি মনে করতাম। আমরা কাঞ্চনতলা স্কুলে যখন লেখাপড়া করি, আমার স্বর্গীয় ভাগনা আমার ছিলেন মন্টু বিশ্বাস, আমার ক্লাসমেট ভাগনা হলেও ওখান থেকে আমরা মানুষ হয়েছি। ইনাদের দেখেই আমরা শিখেছি কি মানুষের সেবাটা।